হ্যালো দর্শক বন্ধুরা, আজকে রোজ রবিবার ধনবাড়ী উপজেলার সুনামধন্য গবাদি পশুরা নদীলা গবাদি পশুর হাট থেকে আপনাদেরকে খামার উপযোগী খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিছু বকনা গরু দেখাবো, যেগুলো আপনারা খামারে নিয়ে গেলে হেঁটে আসার সম্ভাবনা থাকবে। তো দর্শক চলেন খামার উপযোগী কিছু বকনা বাছুর আছে কেমন দরদামে বিক্রি করতে চাচ্ছে খামারি এবং ব্যবসায়ী ভাইরা সেই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে প্রতিবেদনে দেখাবো। তো দর্শক বন্ধুরা অবশ্যই আপনারা প্রতিবেদন জুড়ে থাকবেন আমাদের সাথে। ভাইটার বয়স কেমন? 16 মাস বয়স। হিট কি হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, পরশু দিন আসছে।
পরশু দিন আসছে, মানে প্রথম জোয়ার।
হ্যাঁ, প্রথম
এটা তো ইনশাল্লাহ নেওয়া মাত্র দ্বিতীয় জোয়ার দিতে পারবে,
হ্যাঁ,
মানে আগামীতে আবার হিট তো হবে, এক মাস কয়েক দেখে
হ্যাঁ হ্যাঁ, এক মাস একই দিন পরেই হবে।
তো এটা চাওয়া দাম কত রাখছে?
27, 25।
65। কাস্টমার কত বলতেছে?
50 বলছে।
50। বিক্রি দাম কত হবে এটা?
ফোন হলে সাড়ে তিন হাজার।
তো দর্শক অল্প টাকায় খুব সুন্দর সুন্দর খামার উপযোগী, যেগুলো আপনারা খামার নিয়ে আসা মাত্রই হিট হওয়ার সম্ভাবনা থাকবে, এরকম কিছু গরু আপনাদেরকে আমরা ভিডিও চিত্রে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ এই যে দেখেন আরেকটি হলস্টেন ফ্রিজিয়ান বকনা, এটাও খামার উপযোগী। এই বকনাটি আপনারা খামারে নেওয়া মাত্র হিটে আসার সম্ভাবনা থাকবে। তো দেখি এটা আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে। বা এটা কি হিট হয়েছে পর্যন্ত?
না ভাই, না।
বয়স কত মাস?
2 বছর।
2 বছর 24 মাস। তো হিট আসার সম্ভাবনা মানে সময় হয়ে গেছে অলরেডি।
সম্ভাবনা হ্যাঁ হ্যাঁ
তো এটা কি আপনি নিজের গরু?
হ্যাঁ, আমার নিজের গরু।
নিচে গাভী থেকে উৎপাদিত বাছুর।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কত দাম রাখছেন?
এটা দাম 62 কইতাছে।
কাস্টমার আপনারা চাচ্ছেন কত?
হ্যাঁ, আমি চাচ্ছি 70।
70। বাড়ি কোথায়?
বাড়ি আমার আমিন।
তো বিক্রি দাম কত হবে ভাইয়া?
65।
65। তো দর্শক এটা 24 মাস বয়স রানিং, তো এটা হিটে আসার মতো বয়স অলরেডি হয়ে গেছে। তো এই বকনাটি আজকের বাজারে 62,000 টাকা দরদাম হচ্ছে, তারা 70 থেকে 75 হাজার টাকা হলে আজকের বাজারে বিক্রি হবে। তো দর্শক আপনাদেরকে আমরা আরো কিছু করে দেখাবো, তো দেখতে থাকুন আমাদের। তো মার্শাল এই দেখেন এটা আরেকটি ক্রস বকনা, তো এটাও খামার উপযোগী, খুব সুন্দর কোয়ালিটির একটি বকনা। বা এটা বয়স কেমন?
দাঁতে নাই।
16-17 মাস।
এরকম হবে।
আপনার বিক্রি চাওয়া দাম কত রাখছেন?
50 কিনে নিয়ে যাম।
50। কিনে আনছেন 50 দিয়ে, 42।
বাবু 42 কিনছি।
এটা কি এখন বিক্রি হবে?
না, বাড়ি নিয়ে যাম গা।
22,000।
ভালো নিয়ে।
তো সেক্ষেত্রে তো মনে হচ্ছে যে গরুর দাম মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে কম,
কম।
মানে ভালো বাজার থাকলে হয়তো মনে করেন 50 ভর্তি হতো। তো দর্শক, ইতিমধ্যে এই গাভীটি উনি তার নিজের বকনাটি তার নিজের জন্য ক্রয় করেছে আজকের বাজার থেকে 42,000 টাকা দিয়ে। খুব সুন্দর একটি খামার উপযোগী বকনা। তো এটাও মনে হয় এটা কি ভাই হিট হয়েছে বলছিলাম? হিট মানে হিট হবে আশা করা যায়। তো দর্শক, এটা ইতিমধ্যে 42,000 টাকা দিয়ে আজকের বাজার থেকে একজন প্রান্তিক খামারি ক্রয় করে নিয়ে গেল। খুব সুন্দর একটি কোয়ালিটি ফুল বকনা এটা দেখেন। তো এই যে আরেকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এটা মূলত শাহিওয়াল জাতের একটি বকনা। তো দেখি এটা আজকের বাজারে কত দরদাম চাচ্ছে এবং কত দরদাম হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম।
80 82, ওয়ালাইকুম আসসালাম। 80 82 দাম চলতেছে।
80-82 চাওয়া দাম,
বাজার ভালো থাকলে 80 82 হইতো।
মানে ভর্তি হতো না। 1 লক্ষ টাকা দাম চাইলে 80-82 চলে গেছে।
বাজার খারাপ হলে 82 হাজার চাইতেছি, তাতে নাই।
এটার বয়সটা কত মাস? দাঁত নেই, 16-17 মাস আছে, 17 মাস।
কত
আর আপনার এটা কাস্টমারকে কত দাম পাইছেন?
70 ভাঙ্গে দাম বলতেছে, 65 68 67।
মানে 65 থেকে 80। লাস্ট কত হলে বিক্রি হবে?
লাস্টে 75 ঠিক দিয়েছিলাম।
75 ঠিক আছে। তো দর্শক, এই বকনাটি খুব সুন্দর কোয়ালিটি ফুল একটি লাল টকটকে কালারফুল একটি বকনা ছিল, শাহিওয়াল বকনা। এটা আজকের বাজারে এটা খামার উপযোগী, মানে নেওয়া মাত্রই হিট হবে। এটা আজকের বাজারে 68,000 টাকা দরদাম হচ্ছে। ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটি বকনা, কালার কম্বিনেশন সব দিক দিয়ে অনেক ভালো। তো এই বকনাগুলো আপনারা নেওয়া মাত্র একটি হিট হবে। এটা কি দাঁতেছে? দাঁতেছে অদাতিল আছে না? তো দর্শক, এই বকনাটাও অদাতিল অবস্থায় আছে, 16 থেকে 17 মাস বয়সে। তো এটা ইতিমধ্যে দরদামাদামি হচ্ছে। কত দাম হচ্ছে? 60। দাম চাচ্ছেন কত? 70। দর্শক দেখেন, বর্তমানে বাজার মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে। তো এই বকনাটি আজকের বাজারে 61,000 টাকা দরদাম হচ্ছে। 17 মাস বয়সের একটি খামার উপযোগী হলস্টিন ফ্রিজিয়ান বকনা। তো এরকম কোয়ালিটি সম্পন্ন বকনাগুলো আপনারা 60 থেকে 65,000 টাকার মধ্যে বর্তমানে ক্রয় করতে পারেন। তো দর্শক, এই যে আমরা আরেকটি বকনা দেখতে পাচ্ছি, তো এটা খুব সুন্দর একটি বকনা, 12 থেকে 13 মাস বয়স হবে বকনাটি, খুব সুন্দর কোয়ালিটি ফুল। এটা কত দাম হচ্ছে? 50-48। এই বকনাগুলো খামার করার জন্য খুব সুন্দর কোয়ালিটি ফুল বকনা। এটা আজকের বাজারে 48 থেকে 50,000 টাকা দরদাম হচ্ছে। তো মাশাআল্লাহ, দেখেন এক জোড়া খুব সুন্দর শাহিওয়াল এক জোড়া বকনা, খামার উপযোগী শাহিওয়াল বকনা। চাচা, এগুলোর বয়স কেমন?
বয়স না 14 থেকে 16 মাস হয়েছে।
খামার উপযোগী বকনা।
হ্যাঁ, খামার উপযোগী।
হিট হয়েছিল কি আসবে 2 থেকে 3 মাসের ভিতরে হিট।
না না, এটা সারা আসবে আসবে। হ্যাঁ, এর মধ্যে হেঁটে যাবে।
এক জোড়া বকনা।
কত দাম চাচ্ছেন?
এগুলোর দাম যাইতেছে 135।
135।
35।
কাস্টমার থেকে পাইছেন কত?
কাস্টমার পাইছি 10-12।
অনেক তো ব্যবধান, সেক্ষেত্রে কত হলে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, 20-এর উপরে ভালো লাগবে।
1,20,000 প্লাস হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, এই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া বকনা, যাদের বয়স হচ্ছে 15 থেকে 16 মাস। তো এই বকনা দুটি আজকের বাজারে, শাহিওয়াল বকনা দুটি আজকের বাজারে 1,20,000 টাকা কাস্টমার থেকে তার পাওয়া দাম এবং তার চাওয়া দাম হচ্ছে 1,35,000 টাকা। তো দর্শক বন্ধুরা, এরকম খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল হলস্টেন ফ্রিজিয়ান শাহিওয়াল বকনা এই বাজারে প্রত্যেক রবিবার অনুষ্ঠিত হয়, সপ্তাহে একদিন সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত খুব সুন্দরভাবে গরু বাছুর বেচা কিনে চলে। তো দেখি এটা আজকের বাজারে কত দরদাম হচ্ছে। কত দাম হচ্ছে এটা?
58।
58,000। এটা কি বয়স হচ্ছে?
না,
বয়স 16-17 মাস হচ্ছে,
বেশি
বেশি হয়েছে, 18 মাস প্লাস।
বেশি, 2 বছর হচ্ছে, 2 বছর জ্বর আসছে, জ্বরটা খাইনি।
এটা কি পর্যন্ত জ্বর আসছিল? জ্বর দেখাইছে, কত মিনিট হয়েছিল? তো এখন তো মনে হয় যে জ্বর আসবে আবার,
আর তোমার আসে 21 দিন পরে তো
21 দিন পর পর। এটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
65 যাইতেছে।
65। কাস্টমার কত বলতেছে?
ও তো এই 58,000, এই 2,000 কম দেয় না এই
58। বিভিন্ন জনের বিভিন্ন রকম দরদাম।
হ্যাঁ
তো বিক্রি হবে কত? 60,000।
হ্যাঁ, এখন ওটা এখন ভাগ্য 60,000 বেচা, এখন বেশি বেচা, কম বেচা, ওটা এখন ভাগ্য।
60,000।
হ্যাঁ, একজনে কয়ে যেতেছে আর হে কথা আমি নিই না, আর একজনের কাছে।
দর্শক, এই বকনাটি একজন প্রান্তিক খামারি আজকের বাজারে নিয়ে আসছে। তো এটার বয়স হচ্ছে 18 মাস প্লাস। এটা আজকের বাজারে 58,000 টাকা দরদাম হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী যেগুলা খামারে নেওয়া মাত্র আর কি হিট হওয়ার সম্ভাবনা আছে এরকম কিছু শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ান বকনা দেখলাম। তো অবশ্যই আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে যারা নতুন বকনা দিয়ে খামার শুরু করতে যাচ্ছে।